প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা সহজ ইলেকট্রনিক সার্কিট দেখব, যেখানে আমরা capacitor এর মানে ধারকের চার্জিং আর ডিসচার্জিং সম্বন্ধে আলোচনা করব। এখানে আমরা এই যে ধারকটা নিয়েছি, এটা 1000 মাইক্রোফ্যারাডের একটা ধারক, আর সেটার চার্জিং দেখানোর জন্য আমরা একটা এলইডি, লাল এলইডি ইউজ করেছি, আর তার সঙ্গে এলইডির সঙ্গে লাগানো রয়েছে একটা 120 ওহমের, এই 120 ওহমের রেজিস্টার। এখানে আরেকটা সার্কিটও লাগানো আছে, অবশ্যই কানেক্ট করা নেই। তো সেই সার্কিটটা হচ্ছে ডিসচার্জিংয়ের জন্য। তো আমরা জানি একটা capacitor কে যদি আমরা চার্জ করি এই ব্যাটারি দিয়ে, ডিসি ব্যাটারি দিয়ে, তাহলে capacitor ব্লকস ডিসি, মানে সে চার্জ হয়ে যায়। আর চার্জ হয়ে যাওয়ার পর সে তার বর্তনীতে কোনো তড়িৎ প্রবাহ পাঠাতে দেয় না। এবার capacitor টা যখন আমি এই সার্কিটে কানেক্ট করব, এই এলইডি আর রেজিস্টারের সার্কিটে, তখন capacitor টা চার্জ হবে। আর তাকে ডিসচার্জ করার জন্য আমরা এই দ্বিতীয় সার্কিটটা ইউজ করব। এখানে সুইচ থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে সুইচ নেই, সেজন্য আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। তো এই ডিসচার্জের সার্কিটটাতে একটা 10 কিলো ওহমের রেজিস্টার আছে। প্রথমে আমি capacitor টাকে ডিসচার্জ করব, তাই এই কালো তারটা capacitor এ পজিটিভ টার্মিনালে লাগিয়ে দিলাম। তাহলে দেখো এখানে এইভাবে সার্কিটটা হলো, কিন্তু এখানে কমপ্লিট নেই। তো এখানে আমি এই লাল তারটা লাগিয়ে আমি এই ডিসচার্জিং সার্কিটটা কমপ্লিট করলাম, যেখানে এভাবে capacitor টা ডিসচার্জ হয়ে যাচ্ছে 10 কিলো ওহম রেজিস্টার দিয়ে। পুরোপুরি ডিসচার্জ হয়ে গেলে তারপরে আমরা আমাদের পরীক্ষাটা শুরু করব। ডিসচার্জ করে নেওয়ার পর আমি এই পার্টটা খুলে নিলাম। এখন আমি capacitor এর চার্জিং সার্কিটটা ঢোকাবো। দেখো ব্যাটারির পজিটিভ টার্মিনালকে যখন আমি এই capacitor এর পজিটিভে কানেক্ট করব, তখন capacitor এর সঙ্গে লেগে আছে এলইডি আর এই রেজিস্টার, এরা এভাবে সার্কিটটাকে কমপ্লিট করছে। তো আমি যখনই কানেক্ট করব তখন এলইডিটা প্রথমে খুব জোরে গ্লো করবে। কারণ কি? কারণ হচ্ছে capacitor টা তখনও চার্জ হয়নি, তার চার্জ হতে কিছুক্ষণ সময় লাগবে। এবার আস্তে আস্তে এলইডি গ্লোটা কমতে থাকবে এবং capacitor টা চার্জ হতে থাকবে। যখন capacitor টা চার্জ কমপ্লিটলি হয়ে যাবে তখন কি হবে, এলইডির গ্লোটা একদমই বন্ধ হয়ে যাবে। তো আমরা এই সার্কিটটা যদি কানেক্ট করি তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো যে এলইডিটা প্রথমে খুব ভালোভাবে জ্বলবে, তারপরে অতি অল্প সময়ের মধ্যেই ওটা কিন্তু প্রায় নিভে যাবে। ঠিক আছে, তাহলে কানেক্ট করে দেখো কি হয়।
ওকে, তো কানেক্ট করার সাথে সাথেই আমরা দেখেছি যে এলইডি, লাল এলইডি যেটা আমাদের ছিল খুব উজ্জ্বলভাবে জ্বলেছিল। তার মানে কি? তার মানে হচ্ছে capacitor টা তখন আনচার্জ ছিল, আর অতি দ্রুত capacitor টা কিন্তু এখন চার্জ হয়ে গেছে। এখন দেখো এলইডির গ্লো কিন্তু একদমই কমে গেছে। তো এ থেকে আমরা কি প্রমাণ করতে পারি? এ থেকে আমরা প্রমাণ করতে পারি যে যখন capacitor টা পুরোপুরি চার্জ হয়ে যায় তখন সে সার্কিটে আর কোনো তড়িৎ প্রবাহ করে না, অথবা আমরা সহজে বলতে পারি যে capacitor ব্লকস ডিসি। এবার আমি এটাকে ডিসচার্জ করে আবার এটাকে করে দেখাচ্ছি। ডিসচার্জিং পার্টটা কানেক্ট করে নিলাম। তাহলে এই পরীক্ষা থেকে আমরা capacitor এ চার্জিং ডিসচার্জিং সম্বন্ধে ভালোভাবে বুঝতে পারলাম। আর এটাও বুঝতে পারলাম যে capacitor কিন্তু ডিসি ব্যাটারির ভোল্টেজে তাড়াতাড়ি চার্জ হয়ে যায়, তারপরে কোনো সার্কিটে কোনো তড়িৎ প্রবাহ পাঠায় না। এই 120 ওহমের রেজিস্টারের জায়গায় যদি আমরা 2 কিলো ওহমের একটা রেজিস্টার লাগাই তাহলে কি হবে? তো 120 ওহমটা আমি তুলে নিলাম, নিয়ে আমি 2 কিলো ওহমটা লাগালাম। আগের মতোই প্রথমে সার্কিটটাকে ডিসচার্জ করে নেব, capacitor টাকে ডিসচার্জ করে নেব। তাহলে গ্লোটা এখানে বেশিক্ষণ সময় ধরে আছে, কারণ এই চার্জিংয়ের টাইমটা ডিপেন্ড করে সার্কিটের টাইম কনস্ট্যান্টের উপরে। তো আমি এখানে রেজিস্ট্যান্সের ভ্যালু বদলে দেওয়ার জন্য এই চার্জিং টাইমটাও একটু বদলে গেছে, মানে কতক্ষণে এই capacitor টা চার্জ হচ্ছে। তো সেই কারণে এখানে এই আমার এলইডিটা একটু বেশিক্ষণ সময় ধরে গ্লো করছে। এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে আমরা ইলেকট্রনিক্সে আরও এই ধরনের আরও কিছু ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।